মহান আল্লাহ হুজুর কেবলাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। আর অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন যিনি প্রাণ পুরুষ আমার ভাইজান, সকলের প্রিয় ভাইজান সৈয়দ রুহুল আমিন সাহেব ভাইজান, তিনি তাহফুজে দ্বীন ও খিদমতে খালক, একদিকে ধর্মের সংরক্ষণ, বিভিন্ন মাদ্রাসা মসজিদ খানকা মক্তব বিভিন্ন খিদমতে জড়িয়ে আছে, পাশাপাশি মানব কল্যাণে মানব সমাজে এই সমস্ত মানুষের উপকারার্থে তিনি এমন করে কাজে নিয়োজিত আছেন। এমন করে আমরা দেখতে পাই এই বছর এই মেদিনীপুর এলাকায় বিভিন্ন জায়গায় বন্যা হয়, ওই বন্যার সময় তিনি লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই বন্যা ত্রাণ সেই সমস্ত মানুষদের, বন্যা কবলিত মানুষদের মাঝে ত্রাণ বন্টন করেন। রমজান মাসে দুস্থ মানুষদের মাঝে ইফতারি বন্টন করেন, এমন করে বস্ত্র বিতরণ করেন। সারা বছরটাই দেখছি তিনি এই খিদমতে খালক অর্থাৎ মানব সেবায় আত্মনিয়োগ করে আছেন। তাই আমি গুনাহগার পানিগোবরা দরবার শরীফ থেকে এসেছি, আপনাদের সকলকে এই দরবারের প্রতিটা ভক্ত অনুরক্ত মুহিব্বিন মানুষ যারা এসেছে এই দরবারের প্রতি সুদৃষ্টি সুনজর, অর্থাৎ আপনাদের কৃত জীবনের তো কিছু পয়সা পরিশ্রম সময় দেওয়া লাগবে ইনশাআল্লাহ। দিতে রাজি আছে? একটু হাত তুলুন তো দেখি। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব ভাইজান রুহুল আমিন সাহেব, জনাব ভাইজান রুহুল আমিন সাহেব, জনাব হুজুর কেবলা, জনাব হুজুর কেবলা, নারে তাকবীর। সকলে হাত রাখেন। মুক্তাসার শেষ করছি, খুব সংক্ষেপ। আমার ভাইজান ফুরফুরা শরীফ থেকে তিনি তাশরিফ এনেছে, সকলে আমার জন্য দোয়া করবে। আমি একটা ছোট্ট দাওয়াত দিই, আমাদের পানিগোবরা দরবার শরীফে প্রতি বছর ইসালে সওয়াব হয়ে থাকে পয়লা দোসরা চৈত্র। এবছর পবিত্র রমজান শরীফ পড়ার ফলে আমরা চুয়াত্তরতম বছর অনুষ্ঠিত হবে। সেই জলসাটা তিন বছর ধরে চলবে, আঠাশ উনত্রিশে মার্চ। আপনাদের খাস দাওয়াত দিলাম, সকলে যাবেন, সকলে আমার জন্য দোয়া করবে। আমিন। সুম্মা আমিন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফের ভাইজান হুজুর কিবলা, ফুরফুরা শরীফের ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। ভাইরা আমার, এখন আপনাদের সামনে যিনি বক্তব্য রাখবেন ইনি হলেন আওলাদে হুসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইনি হলেন তাদেরই লক্ষ্য জিগার কলেজের টুকরো, আপনাদের আমাদের প্রত্যেকের সুপরিচিত বক্তা জনাব আলহাজ হযরত আল্লামা সৈয়দ আমজাদ হোসেন বুখারী সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, তার সুযোগ্য বড় সাহেবজাদা জনাব হযরত মাওলানা সৈয়দ আহমদ হোসেন বুখারী সাহেব ফুরফুরা উত্তর বীরপাড়া দরবার শরীফ থেকে তিনি তশরিফ নিয়ে এসেছেন। আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে অমূল্য বক্তব্য পেশ করবেন। আপনারা প্রত্যেকে মহব্বতের সঙ্গে বসে যান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সব ভালো আছেন আপনারা? আমি কিন্তু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলেন, কেমন আছেন আপনারা? আচ্ছা, আপনারা কি সব ঝিমিয়ে পড়েছেন নাকি? দরবার শরীফে এসেছেন, এত ঝিমিয়ে পড়লে হবে? একটু মহাব্বতে একবার তাকবীর দেন থেকে নারে তাকবীর। এত হাজার মানুষ আমার সামনে আছে, আওয়াজ আরেকটু জোরে দেন, বক্সের সাউন্ড আরেকটু জোরে দেন, ফিডব্যাক সাউন্ড আমার আরেকটু লাগবে। এত হাজার মানুষ আমার সামনে বসে আছেন, আল্লাহর নামে ধ্বনি দিচ্ছেন, এত আস্তে দিলে হবে? দিল থেকে মহব্বতের সাথে, ভক্তির সাথে একটু আওয়াজ করে একবার তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু মহব্বতে চাই, নারে তাকবীর। প্রতাপপুর দরবার শরীফ, প্রতাপপুর দরবার শরীফ, সিলসিলে হক মুজাদ্দিদ জামান, আমার দাদা পীর সাহেব কেবলার হক সিলসিলা, নারে তাকবীর। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في القرآن العظيم تعظيما لرسوله وتكريما لحبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم.